মাদকাসক্ত ছেলেকে কুপিয়ে হত্যার পর থানায় এসে আত্মসমর্পণ করেছেন এক বাবা। ঘটনাটি ঘটেছে গাজীপুরের শ্রীপুরে পোলাদাহ ইউনিয়নের নানাইয়া পাটিপাড়া গ্রামে। গত বুধবার সকাল ৮টার দিকে ৭০ বছরের মোহাম্মদ আলী তার ২৫ বছরের ছেলে আনোয়ার হোসেনকে হত্যা করে থানায় গিয়ে দায় স্বীকার করে আত্মসমর্পণ করেন। এর আগে মঙ্গলবার রাতে ছেলে শোবার ঘরে ঢুকে বটি দিয়ে গলা কেটে হত্যা করেন তিনি। তার দাবি, ছেলে বখাটে হয়ে গেছে, সে মাদকাসক্ত, তার অত্যাচারে বাড়ির সবাই অতিষ্ঠ, নিরুপায় হয়ে পথ বেছে নিয়েছেন তিনি। নিহতের স্বজনরা জানায়, আনোয়ার হোসেন গত বছরের মার্চে মালয়েশিয়া থেকে দেশে ফেরেন। এরপর তিনি মাদকাসক্ত হয়ে পড়েন। কোনো কাজ না করে বাবার জমানো ৮ লাখ টাকা বিভিন্ন মাধ্যমে খরচ করে ফেলেন আনোয়ার। এছাড়া পুকুরের চাষ করা মাছ বাবার অজান্তে বিক্রি করে ফেলেন তিনি। নেশার টাকার জন্য আনোয়ার হোসেন বাবা, মা ও বোনকে প্রায়ই মারধর করতেন। এ ব্যাপারে শ্রীপুর মডেল থানার ওসি জয়নাল আবেদিন বলেন,
যে আজকে সকালে একজন বাবা এসে, একজন ভদ্রলোক এসে বলছে যে আমি আমার সন্তানকে মেরে ফেলেছি। তখন বিষয়টা আমি যাওয়ার পরে সঙ্গে সঙ্গে আমার টিম, পুলিশ টিম পাঠিয়ে দিই। সেখানে গিয়ে আমরা সতর্কতা পাই, পাওয়ার পরে আমার সে লোককে আমরা গ্রেপ্তার করেছি। লাশ আমরা উদ্ধার করে পোস্টমর্টমের জন্য আমরা গাজীপুর হাসপাতাল মর্গে প্রেরণ করে দিয়েছি। গতকালকে বিকালে তার 11টা গরু আছে সে বললো, দেশি গরু, সেই গরুগুলোকে লাঠি দিয়ে তার ছেলে প্রচন্ড প্রহার করছিল। তো বাবা মানা করলে বাবা পুরুষে ক্ষিপ্ত হয়ে বাবাকে সে নিজে করে বাবাকে হাত করলেন। তো এই প্রেক্ষিতে বাবা তখন তার রাগে ক্ষোভে দুঃখে গত রাত 3টার সময় ঘুমন্ত অবস্থা তার ছেলেকে বসে দিয়ে আঘাত করে হত্যা।